ছোট্ট বাবাটার আজকে চুল ফেলে দিচ্ছি।
দেখি দেখি দেখি।
এই নিয়ে দ্বিতীয়বার আয়ানের চুল ফেলা হচ্ছে। আয়ানের 7 দিনে একবার চুল ফেলেছিলাম, আর 2 বছর পর আজকে ফেলছি। ওর চেহারাটাই হয়তো চেঞ্জ হয়ে যাবে আজকে। ও চুল ছোট করলে ওকে দেখতে একদমই ভালো লাগে না।
দেখি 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 বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা যাক আজকে কেমন লাগে। আব্বু, আব্বু, এটা কি? কি হচ্ছে এগুলো আমার আব্বুর সাথে? আব্বু, মাশাআল্লাহ, না মাশাআল্লাহ, ভালোই লাগছে আমার বাবাকে। আব্বু, কি করছে পাপা এগুলো? হ্যাঁ আয়ান, তোমার পাপা কি করছে?
দেখি।
রাজ ভয়েই দৌড় দিছে, রাজ ভাবছে রাজের গুলো ফেলে দিবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই হচ্ছে আয়ানের ফাইনাল লুক। আয়ান হচ্ছে মিরর দেখতে একদমই রাজি না, যদিও সে মিরর দেখতে খুবই পছন্দ করে, তবে এখন কোনোভাবেই তাকে আমি মিররের কাছে নিতে পারছি না। একবার শুধু গিয়েছিল, আর যখন দেখেছে তার মাথার এই অবস্থা, তখন আর কোনোভাবেই মিররের দিকে তাকাচ্ছে না। এই তো মনটা একটু খারাপ। তো এই তো সবাই ভালো থাকবেন, আমার বাবাটার জন্য দোয়া করবেন যাতে চুলগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। আল্লাহ হাফেজ। টাটা দিবেন আব্বু। টাটা।